আসসালামু আলাইকুম। এইচএসসি আইসিটি চ্যাপ্টার থ্রি অর্থাৎ সংখ্যা পদ্ধতির ধারাবাহিক লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এইচ আর হাবিব। আজকে আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতির কনভারসেশন, এবং যেই সংখ্যা পদ্ধতির কনভারসেশন আলোচনা করব সেগুলো হচ্ছে decimal to binary, decimal to octal, decimal to hexadecimal and also hexadecimal to binary, hexadecimal to octal এবং হেক্সাডেসিমাল টু ডেসিমাল। এই ছয়টা কনভারসেশন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো শুরুতেই যেটা করব, decimal to binary. Decimal to binary অর্থাৎ একটা ডেসিমাল সংখ্যারে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয় সেটা আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করব। একটা ডেসিমাল সংখ্যা আমরা নিচ্ছি, সে ফর এক্সাম্পল একশো আঠাশ পয়েন্ট কি বলে জিরো এইট নাইন এরকম বা টু এইট নাইন এরকম একটা ডেসিমাল সংখ্যা নিলাম। এই সংখ্যাটার আমরা বাইনারি মান জানতে চাই। বাইনারি মান জানতে হলে আমাদের কি করতে হবে? প্রথমে একশো আঠাশকে দুই দ্বারা ভাগ করতে হবে। বলতে পারো দুই দ্বারা কেন ভাগ করবা? যে কোনো সংখ্যারে দুই দ্বারা ভাগ করলে ঘটনা কি করবে? বাকশেষ হবে হয় জিরো নইলে ওয়ান। এই বাকশেষগুলো বিশেষ উপায়ে সাজাইলেই বাইনারি সংখ্যা হয়ে যাবে, কারণ বাইনারি সংখ্যার বেস কত? শূন্য আর ওয়ান। এই কারণেই দেখো দুই দ্বারা যদি ভাগ করি চৌষট্টি দুগুণা একশো আঠাশ, তাহলে লক্ষ্য করো চৌষট্টিতে যদি আবার দুই দ্বারা ভাগ করি তাহলে কি হয়? আঠাশ দুগুণা চৌষট্টি, এটাও কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়, বাক্সের শূন্য। এরপরে আবার আঠাশে দুই দ্বারা ভাগ করলে চোদ্দ দুগুণা আঠাশ, এখানেও বাক্সের শূন্য। চোদ্দ রে দুই দ্বারা ভাগ করলে সাত দুগুণা চোদ্দ, এখানেও শূন্য। দুই দ্বারা ভাগ করলে তিন দুগুণা ছয়, অবশিষ্ট থাকে এক। দুই দ্বারা ভাগ করলে এক, অবশিষ্ট থাকে এক। দুই দ্বারা ভাগ করলে শূন্য, অবশিষ্ট থাকে এক। তাহলে একশো আঠাশ দশমিক টু এইট নাইন এই সংখ্যাটাকে আমরা দুই দ্বারা ভাগ করলে এইরকম একটা টার্ম কিন্তু এখানে আসতেছে। এবং এখানে তোমরা মনে রাখবা নিচেরটা হবে এমএসবি, উপরেরটা হবে এলএসবি। এমএসবি মানে হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আমরা যেরকম দশমিক সংখ্যায় আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। যেমন এখানে সবচেয়ে ছোট স্থানীয় মান কার? একক, তারপরে দশক, তারপরে শতক। ঠিক তেমনি এখানে সবচাইতে ছোট মান হইলো উপরের গুলা হবে এবং বড় স্থানীয় মান হবে নিচের গুলা। তাহলে আমরা সংখ্যা লেখার সময় কিন্তু বড় গুলা আগে লিখি, বড় স্থানীয় মান আগে লিখি। যেমন একশো বিশ, তাহলে সবচেয়ে বড় কোনটা? এক, তারপরে কি বিশ, দুই, তারপরে যে শূন্য, এরকম করে লিখলাম। তো এরপরে দশমিকের যে অংশগুলো আছে সেটা হলো পয়েন্ট টু এইট নাইন। এটাকে যেহেতু আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব এজন্য দুই দ্বারা গুণ করব। এবং তোমরা জানো যে কোনো দশমিক সংখ্যারে মানে জিরো পয়েন্ট সামথিং এই ধরনের যে কোনো সংখ্যারে দুই দ্বারা যদি গুণ করো তাহলে গুণফল ওয়ান পয়েন্ট সামথিং পাবা অথবা জিরো পয়েন্ট সামথিং পাবা। এই ওয়ান আর জিরো রে আমরা বাইরে রাখবো, একটা বিশেষ সিস্টেমেটিক ওয়েতে সাজাবো। তাহলে পয়েন্ট টু এইট নাইন, নয় দুগুণা আঠারো, আট দুগুণা ষোলো, সতেরো, হাতে থাকে এক, দুই দুগুণা চার, আর একে পাঁচ, এখানে যে জিরো থাকলো। এরপরে আবারও দুই দ্বারা গুণ করি, আবারও দুই দ্বারা গুণ করি, zero point zero point five Zero point five seven eight গুণন দুই, হ্যাঁ তাহলে ওয়ান পয়েন্ট আসতেছে হচ্ছে one point one five six, one five six. দেখো এখানে ওয়ান আসছে, পূর্ণ সংখ্যাটাকে আমরা এই বামে লিখবো আর ভগ্নাংশ যেটা ছিল সেটা কিন্তু ওখানেই থাকবে। আবারও আমরা কিন্তু টু দ্বারা গুণ করব। কি দ্বারা গুণ করব? টু দ্বারা গুণ করব। Point one five six six রে যদি আমরা টু দ্বারা গুণ করি, ছয় দুগুণা বারোর দুই, হাতে থাকে এক, পাঁচ দুগুণা দশ আর এক এগারো, এগারো দুই একে দুই আর এক তিন, তার মানে আবারও কিন্তু জিরো আসতেছে। আমরা এইভাবে যত গড় পর্যন্ত করা দরকার তত গড় পর্যন্ত আমরা চাইলে করতে পারবো, অথবা আমরা দুই গড় বা তিন গড় এরকমও করতে পারি। অথবা আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এই দুই দ্বারা গুণ করার সময় সিকোয়েন্সটা যখন ওভারটেক হবে, সিকোয়েন্সটা যখন মিস হবে তখনই আমরা স্টপ করতে পারি। যেমন প্রথমে দুই দ্বারা গুণ করার পরে পাঁচশো আটাত্তর, পরে দুই দ্বারা গুণ করার পরে একশো ছাপ্পান্ন, তার মানে মানটা কি হইতেছে, কমতেছে, পরে আবার বাড়ছে, সিকোয়েন্স ব্রেক হয়ে গেছে না, বাস আর আর করার দরকার নাই, এই তিন গড়ই থাক। তাহলে এই সংখ্যাটার বাইনারি সংখ্যা হচ্ছে কত? এই নিচে দিকে যাবে ওয়ান ওয়ান, এই ওয়ান এই ওয়ান, তিনটা ওয়ান, তারপরে কত তিনটা চারটা জিরো, চারটা জিরো, তারপরে দশমিক। এই ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে এখানে কিন্তু আবার ইটা চেঞ্জ হয়ে যাবে, এখানে উপরে যে সংখ্যাটা থাকবে এটা হবো এমএসবি এবং নিচে যেটা থাকবে এটা হবে এলএসবি। তাহলে এই অংশটুকু সাজবে কেমনে? জিরো ওয়ান জিরো, উপর থেকে নিচের দিকে। এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে এই একশো আঠাশ point two eight nine binary decimal সংখ্যার বাইনারি মান, ট্রিপল ওয়ান, তারপরে চারটা জিরো, জিরো ওয়ান জিরো। এই হচ্ছে ব্যাপার ডেসিমাল সংখ্যারে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। এরপরে আমরা জানবো ডেসিমাল টু অক্টাল। এরপরে মূলত আমরা যে প্যাকেজটা করতেছিলাম টোটাল হচ্ছে বারোটা বারোটা কনভারসেশন ছিল, এবং সেটার এর আগের আগের ভিডিওতে দুইটা আলোচনা করছিলাম, মানে দুই দুইটার মধ্যে আবার তিনটা করে ছিল ছয়টা। তাহলে আজকে আর এটা ধরতে গেলে সাত নাম্বার কনভারসেশন। এরপরে হচ্ছে আট নাম্বার কনভারসেশনে যেটা থাকবে আমাদের ডেসিমাল সংখ্যারে কিভাবে অক্টালে রূপান্তর করা যায়, একই নিয়ম, একেবারে সেম টু সেম নিয়ম, জাস্ট এখানে যেহেতু আট, অক্টাল সংখ্যার বেধ যেহেতু আট, এজন্য ভাগ করতে হবে কত দ্বারা? আট দ্বারা। এবং আট দ্বারা যখন তুমি ভাগ করবা তাহলে বাকশেষ কত কত পাইবা? বাকশেষ পাবা শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় অথবা সাত। এই এই সাতটা, এই মানে শূন্য আর এক থেকে সাত পর্যন্ত সংখ্যাগুলাই কিন্তু কি পাইতে পারো, বাকশেষ পাইতে পারো। এই বাকশেষগুলাকে একটা সিস্টেমেটিক ওয়েতে সাজাবা, দ্যাটস হয়ে যাবে, কি হয়ে যাবে, একটা অক্টাল সংখ্যা হয়ে যাবে। তো এই কাজটাই আমরা করব, এর ব্যতিক্রম কিচ্ছু করব না। ছোট সংখ্যা নিচ্ছি, যেমন সে ফর এক্সাম্পল সাতষট্টি পয়েন্ট থ্রি টু নাইন একটা কি সংখ্যা নিলাম আমরা, একটা ডেসিমাল সংখ্যা নিলাম, এই সংখ্যাটার সমমানের অক্টাল মান জানতে চাই। তাহলে সে সাতষট্টিরে কত দ্বারা ভাগ করবা? আট দ্বারা ভাগ করবা। আট দ্বারা ভাগ করলে আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর, তাহলে আট আটা চৌষট্টি আট বার দাও, চৌষট্টি গেলে তিন অবশিষ্ট থাকে, অবশিষ্টগুলো লিখে ফেলাও। আটটা আট দ্বারা ভাগ করলে এক, অবশিষ্ট থাকে শূন্য। এরপরে এক রে আট দ্বারা ভাগ করলে বাকশেষ ভাগ করা যায় না, বাকশেষ এক একই থেকে যায়। ভাগ করা যদি না যায় তাহলে বাকশেষ কি থাকবে, ওই এক থেকেই যাবে।
এরপর এখানে দশমিক অংশ থ্রি টু নাইন আছে, এই আগেরটার মতোই ঠিক সেম টু সেম আট দ্বারা গুণ করতে হবে। আট দ্বারা যখন গুণ করবা তোমরা তখন কত হবে, পূর্ণ অংশটা অবশ্যই বামে লিখতে হবে, বাকি অংশটুকু ডানে লিখতে হবে। Point three two nine, point three two nine গুণন এইট, হ্যাঁ তাহলে two point six three two থাকে। আবারও আট দ্বারা গুণ করবো আমরা, আবার আট দ্বারা গুণ করলে হচ্ছে point six two six three two six three two point six three two আমরা আবার আট দ্বারা যদি গুণ করি তাহলে five point five point zero five six, হ্যাঁ five point zero five six, আবারও গুণ করতে হবে আট দ্বারা। এভাবে আমরা গুণ করব point five point zero five six গুণন হচ্ছে এইট, তাহলে এখানে আসতেছে zero zero point zero four zero point four four eight, মানে এখানে জিরো নাই, ফোর ফোর এইট আসে, আর না করলেও চলবে। এবার নিচে এই ক্ষেত্রে কিন্তু উপরেরটা উপরের দিকে মেসবি, এই ক্ষেত্রে কিন্তু নিচের দিকে মেসবি, উপর থেকে নিচের দিকে। তাহলে এই সংখ্যা, এই যে ডেসিমাল সংখ্যা, এটার অক্টাল মান হচ্ছে ওয়ান জিরো থ্রি, আর এখানে কত টু ফাইভ জিরো। এই হচ্ছে এখানে sixty seven point three two nine decimal সংখ্যাটার সমমানের অক্টাল মান হবে one zero three point two five zero. এই হচ্ছে ডেসিমাল সংখ্যার অক্টাল বানানো। সেম টু সেম নয় নাম্বার ডেসিমাল সংখ্যারে হেক্সাডেসিমাল বানানো। নয় নাম্বার কনভারসেশন ডেসিমাল সংখ্যাকে কি বানানো, হেক্সাডেসিমাল বানানো। হেক্সাডেসিমাল হেক্সাডেসিমাল বানাইতে গেলে ঠিক হেক্সাডেসিমালের বেস কত, ষোলো, এবং ষোলো আর কত আছে ষোলো। এই ষোলোটা অঙ্ক কিভাবে ডেসিমাল হেক্সাডেসিমালের বেস, সেটা হলো শূন্য, এক থেকে নয়, আর হলো A B C D E F এই পর্যন্ত। এখানে এ মানে বা ডেসিমালের সমমানের দশ, বি মানে এগারো, এরকম করে কিন্তু মানগুলা নির্ধারিত হয়েছে। এগুলো আমরা আগে আলোচনা করছিলাম। দেখো আমরা একটা ডেসিমাল সংখ্যা নিচ্ছি, যেমন seventy six point eight nine একটা সংখ্যা নিলাম। কি সংখ্যা নিলাম এটা? এটা একটা ডেসিমাল সংখ্যা। এই ডেসিমাল সংখ্যার আমরা কি বানাবো, সমমানের হেক্সাডেসিমাল মান জানতে চাই আমরা। হেক্সাডেসিমাল মান বের করতে গেলে কি করতে হবে, ষোলো দ্বারা ভাগ করতে হবে। ছিয়াত্তরে যদি ষোলো দ্বারা ভাগ করি, ছিয়াত্তর ভাগ ষোলো, তাহলে আসে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, মানে চারবার যায়। পূর্ণ সংখ্যক চার ষোলো চৌষট্টি, তাহলে ছিয়াত্তর থেকে যদি আমরা চৌষট্টি বাদ দিয়ে দিই থাকে বারো, তাহলে অবশিষ্ট রইল বারো। এই বারো কি ডেসিমালে হেক্সাডেসিমালে আছে নাকি? না। তাহলে বারোর স্থলে কি আছে? বারো দশের স্থলে হলো এ, দশ মানে কি আছে? দশ মানে আছে এ, এগারো মানে কত? এগারো মানে হলো বি, বারো মানে বারো মানে মূলত সি। তাহলে এই ব্র্যাকেটে সি লেখা রাখো, পরবর্তীতে আমরা বারো না লিখে সি লিখবো। এবার এবার ষোলো দিয়া চার ষোলো দ্বারা ভাগ দিব, তাহলে তো আর ভাগ যায় না, বাক্সের শূন্য, চার চার অবশিষ্টই থাকে। এরপরে এই ভাগ করার ব্যাপারটা তো হইলো, এবং এটা কিন্তু উপরে মনে থাকবে, নিচেরটা হচ্ছে এমএসবি, উপরেরটা হচ্ছে এলএসবি। এবং যথারীতি এখন যে কাজটা করার ফ্র্যাকশন নিয়ে কাজ করব, ওই পয়েন্ট এইট নাইন রে ষোলো দ্বারা গুণ করে গুণ করে যাব। ষোলো দ্বারা গুণ করলে কত? Point eight nine, point eight nine গুণন ষোলো, এবং মানটা আসতেছে চোদ্দ পয়েন্ট চোদ্দ পয়েন্ট টু ফোর। এই চোদ্দ বলতে কি? চোদ্দ বারো মানে যদি সি হয়, তেরো মানে হচ্ছে ডি, আর চোদ্দ মানে হচ্ছে ই। তাহলে চোদ্দ মানে এখানে ই হবে, ব্র্যাকেটে ই লেখা রাখো। পয়েন্ট টু ফোর রে আবারও ষোলো দ্বারা গুণ করতে হবে। পয়েন্ট টু ফোর রে যদি ষোলো দ্বারা গুণ করি, পয়েন্ট টু ফোর গুণন ষোলো, তাহলে কত? Three point eight four, three point eight four. এইভাবে আর কি আর আমরা দুইবারই করলাম, হ্যাঁ। এবং এখানে তো তোমাদের সিকোয়েন্স মনে আছে, অবশ্যই উপর থেকে নিচের দিকে যাবে। তাইলে সে এই সংখ্যাটার সমমানের হেক্সাডেসিমাল মান হবে ফোর সি, এই যে ফোর আর এই যে এটা বারো মানে সি, ফোর সি, আর পয়েন্টের জন্য কত? ই আর থ্রি, উপর থেকে নিচে যাবে, উপরে আগে ই আছে পরে থ্রি আছে, ই থ্রি। এটা হচ্ছে ওই সংখ্যাটার সমমানের হেক্সাডেসিমাল মান। এরপরে ডেসিমালের প্যাকেজটা শেষ হইলো, এখানে ডেসিমালের প্যাকেজটা শেষ হইলো। এরপরে কি আছে আমরা এই যে দেখি কনভারসেশনে আমরা কি আলোচনা করার কথা ছিল শুরুতে বলছিলাম। এই দেখো হেক্সাডেসিমালের এরপরের কনভারসেশন হলো hexadecimal to binary, hexadecimal to octal. Hexadecimal to binary করি। এরপরে এটা হচ্ছে আহ ওটা নয় হয়েছিল, এটা দশ। দশ নাম্বারে কি আলোচনা করব? Hexadecimal to hexadecimal to binary. Binary to hexadecimal যেহেতু পড়াইছিলাম, অতএব হেক্সাডেসিমাল টু বাইনারি এটা খুব কঠিন ব্যাপার না, একদম ইজি কাজ। হেক্সাডেসিমাল যে কোনো একটা সংখ্যা, মনে করো বাবা, বাবা কি হেক্সাডেসিমাল সংখ্যা, এর সাথে দাদা, এটাও বাবা ডট দাদা, এটা একটা হেক্সাডেসিমাল নাম্বার, এই সংখ্যাটার বাইনারি মান জানতে চাই। এই বাবারে বাবা ডট দাদারে আমরা কি বানাবো? বাইনারিতে রূপান্তর করব। তাহলে সমমানের এইট ফোর টু ওয়ান, এই যে পদ্ধতি মনে আছে কিনা এই পদ্ধতি ব্যবহার করবা। এখানে বি মানে তো তোমাদের জানা আছে, বি এ মানে তো দশ, দশ মানে এ, এগারো মানে বি, আর তেরো মানে সি, চোদ্দ মানে ডি। এই কথাটা খালি মনে রাখলেই হবো। এবার প্রত্যেকটা সংখ্যার সমমানের বাইনারি মান বসাবো, একদম সহজ, শুধু একটা কন্ডিশন মনে রাখতে হবে, সাইড ডিজিট করে সাজাইতে হবে। এখানে যে অঙ্কগুলো আছে সবগুলা বড় অঙ্ক, এমনিতে সাইড ডিজিট হবে। যদি কোনোটা সাইড ডিজিট না হয়, মনে করো যে ডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা তো পাঁচও থাকতে পারে, ছয়ও থাকতে পারে, তাহলে পাঁচের যদি বাইনারি মান বের করে তো তিন ডিজিটের হবে, তাহলে সেক্ষেত্রে সামনে একটা শূন্য দিয়ে বসাইতে হবে। এই হলো ব্যাপার। যেহেতু এখানে আমি যে এক্সাম্পলটা নিই সেটা বড় এক্সাম্পল, একটা সংখ্যা আমরা ছোট নেই তাহলে একটু ভালো বোঝা যাবে না। সেটা হলো এটা এ না নিয়ে এটারে আমরা সিক্স নিলাম, এখানে আমরা কি নিলাম? সিক্স নিলাম, তাহলে বিষয়টা ভালো বোঝা যাবে। তাহলে বি এ বি এ এরকম ছিল। তাহলে বি মানে কত? বি মানে কিন্তু এখানে লিখছি বি মানে এগারো, তাহলে এগারো কেমনে হয়? আট আর দুই দশ, দশ আর এক এগারো, তার মানে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এরপরে এ, এ মানে কত? দশ, আট আর দুই দশ, তাহলে one zero one zero, one zero one zero. এরপরে বি, তার মানে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এরপরে A one zero one one zero. এরপরে দশমিকের পরে আরো আছে না, এই যে ডি সিক্স ডি এ, আমরা এই ডি সিক্স ডি এ লিখে ফেলবো। ডি মানে চোদ্দ, এটা জানি মনে থাকে আমাদের, হ্যাঁ ডি মানে কত? চোদ্দ।
একটু লক্ষ্য করো, ডি সিক্স ডি এ, এই যে ডি এর বাইনারি মান লিখবো আমরা। দেখো ডি, ডি মানে কত ছিল? চোদ্দ ছিল, তাহলে চোদ্দ কেমনে হবে? যে এইট ফোর টু ওয়ান দিয়ে লিখবো আবারও। চোদ্দ মানে আট আর দুই দশ, দশ আর দুই আট আর চার বারো, বারো আর দুই চোদ্দ কিন্তু, তাহলে ওয়ান ওয়ান জিরো, তাহলে কি আসতেছে ওয়ান ওয়ান জিরো। এরপরে সিক্স, সিক্স এর মান হলো চার আর দুই ছয়, চার আর দুই ছয়, তার মানে ওয়ান ওয়ান জিরো আসতেছে। এরপরে ডি, ডি মানে আবারও ঠিক same one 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 zero, A, A মানে তো দশ, আট আর দুই দশ, তার মানে ওয়ান জিরো ওয়ান জিরো। এখন এই যে যে সংখ্যাগুলো লিখলাম এই সংখ্যাগুলো সাজিয়ে লিখলেই হলো, মানে একত্রে লিখলেই হলো। ওয়ান জিরো বিশাল সংখ্যা, এটা আমি কেমন লিখবো এত, তাই আমি এখানে খালি ব্র্যাকেট দিয়ে দিলাম। এই পুরাটাই হলো কি ওই সংখ্যাটার সমমানের বাইনারি মান। এই হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যার বাইনারিতে রূপান্তর করা। এরপরে আমরা আলোচনা করব দশ নম্বর প্যাকেজ, এগারো নম্বর প্যাকেজ নিয়ে। এগারো নম্বর কনভারসেশনে যেটা আলোচনা করব সেটা হলো hexadecimal to hexadecimal to octal. Hexadecimal সংখ্যারে আমরা কিভাবে একটা অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারি। হেক্সাডেসিমাল সংখ্যারে অক্টালে রূপান্তর করার জন্য আমরা সরাসরি করতে পারি না, প্রথমে আমরা বাইনারি সাহায্য নিব, অর্থাৎ হেক্সাডেসিমাল টু বাইনারিতে বাইনারিতে যাব, দেন হচ্ছে বাইনারি টু অক্টালে যাব, এই কাজটা করে নিব। হ্যাঁ দেখো হেক্সাডেসিমাল সংখ্যা আমরা একটা নিতেছি, ছোট সংখ্যাই নেই, B six point D D C এটা লিখলাম। এইটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা, এটারে আমরা কিসে রূপান্তর করতে চাই? অক্টালে রূপান্তর করতে চাই। প্রথমে বাইনারিতে রূপান্তর করব। বাইনারিতে রূপান্তর করার একটু আগেই দেখলাম আমরা, তাহলে বি এর বাইনারি মান কত? Eight four two one. B মানে হলো এগারো, বি মানে কত? এগারো। তাহলে এগারো, এগারো মানে কি আট আর দুই দশ আর এক এগারো, তার মানে one one zero one one. হ্যাঁ এরপরে সিক্স, চার আর দুই ছয়, তার মানে ওয়ান ওয়ান জিরো, তাহলে সামনে একটা জিরো দিতে হবে, জিরো ওয়ান ওয়ান জিরো, কারণ হেক্সাডেসিমাল থেকে করতেছে এই কারণে। এরপরে ডি আছে এখানে, ডি মানে তো সি মানে হলো বারো, ডি মানে হচ্ছে তেরো, তেরো তাহলে কেমনে হবে? তেরো হবে হচ্ছে আট আর চার কত? বারো, বারো আর এক তেরো, তার মানে one one zero one, one one zero one. এরপরে সি, সি মানে হচ্ছে বারো, আট আর চার বারো, তার মানে one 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 zero zero. এই হচ্ছে হেক্সাডেসিমাল মান বের করলাম। এই যেই এখানে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটার কি বের করলাম? হেক্সাডেসিমাল মান বের করলাম। এখন জানি আমাদের কি করতে হবে, এখন এই সংখ্যাটারে আমরা অক্টালে রূপান্তর করব। অক্টালে রূপান্তর করলে প্যাকেজ নিতে হবে তিনটা করে, এইখানে দশমিক ছিল তাহলে এইখানে দশমিক, তিনটা করে, এইখানে বাম দিকে যাবে, এইখানে বাম দিকে যাবে, আর এইখানে ডান দিকে যাবে, এইখানে ডান দিকে যাবে। প্রয়োজনে আমরা জিরো দিতে পারি, এটা মানে জিরো, এই তিনটা ওয়ান মানে সেভেন, ওয়ান ওয়ান জিরো। দেখো এখানে বসাও ওয়ান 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 জিরো, তার মানে চার আট দুই ছয়, এটা মানে কিন্তু এখন ছয় হবে। এটা কত? ওয়ান ওয়ান জিরো মানে ছয় হবে, তারপরে ওয়ান ওয়ান জিরো এটাও ছয় হবে, ওয়ান জিরো মানে টু হবে, তার মানে two six six point six seven zero, এটাই হচ্ছে অক্টাল মান। ওইখানে যে সংখ্যা লিখছিলাম B six B six dot D C, B six dot D C hexadecimal মান, এটা সমমানের অক্টাল মান হলো two six six point six seven zero. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে লাস্ট কনভারসেশন, একবারে সংখ্যা পদ্ধতির কনভারসেশনের একেবারে লাস্টেরটা, সেটা হচ্ছে hexadecimal to hexadecimal to Hexadecimal to decimal, hexadecimal to decimal, অর্থাৎ হেক্সাডেসিমাল কোন সংখ্যার আমরা কিভাবে ডেসিমাল সংখ্যায় কনভার্ট করতে পারবো। ডেসি হেক্সাডেসিমাল আমরা একটা সংখ্যা নিতেছি যে কোনো বি সিক্স ডি ডিসি, আগের সংখ্যাটাই নিলাম আমি, এটা একটা কি সংখ্যা নিলাম, হেক্সাডেসিমাল সংখ্যা, এটার আমরা ডেসিমাল সংখ্যা লিখতেছি। একদম সোজা। বি মানে কত ছিল? বি মানে তো মূলত ছিল, এ মানে হইলো যদি দশ হয় তাহলে বি মানে মূলত এগারো, তাহলে এটা মানে হচ্ছে এগারো, বি মানে কত এগারো, এই এগারো এগারো গুণন বি যে কথা ডেসিমালের এগারো একই কথা, এই এগারোর সাথে মূলত গুণ করতে হবে ষোলো, এরপরে ছয়ের সাথে ষোলো, এরপরে ডি, ডি মানে কত চোদ্দ, চোদ্দ গুণন ষোলো, এরপরে সি, সি মানে কত বারো, তাহলে বারো গুণন ষোলো। এইবার পূর্ণ সংখ্যা কোন কোন থেকে শুরু হয়েছিল? ছয় থেকে শুরু হয়েছিল, ছয়ের উপরে পাওয়ার দিবা শূন্য, এটার উপরে ওয়ান, আর এটারে মাইনাস ওয়ান, এবার সে মাইনাস টু, এদিকে আরো সংখ্যা যদি থাকতো তাহলে zero one two three four এরকম করে ষোলোর উপরে পাওয়ার দিয়ে আসতাম। এবং এইখানে কিন্তু আমরা এরপরে কিন্তু এই এটা ক্যালকুলেশন করলেই ডেসিমাল মান চলে আসবে, এই সংখ্যাটার হেক্সাডেসিমাল সংখ্যার সমমানের ডেসিমাল মান চলে আসবে। এই হচ্ছে বারোটা কনভারসেশন আমরা পড়াইলাম। একটু ধারাবাহিকভাবে যদি কেউ ভিডিওগুলো দেখে তাহলে সংখ্যা পদ্ধতির রূপান্তর কিন্তু আমার এই ভিডিও দুইটা ভিডিও থেকেই শেষ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you so much. আসসালামু আলাইকুম।